আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে আসছি, তা হলো পালংশাক দিয়ে ইলিশ পোলাও। আর এর মধ্যে একটা কথা আছে, আমাদের ইনশাল্লাহ আগামী পরশু দিন থেকে সবাই ইনশাল্লাহ রোজা রাখবো। সবাই সবার জন্য রোজা রেখে দোয়া করবেন। সবাইকে রমাদান মোবারক। চলুন তাহলে আমি কিভাবে রান্না করে দেখিয়ে দিই। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি তিন মোটা পালংশাক। পালং শাকগুলি আমি ধুয়ে পোয়ায় পরিষ্কার করে নিয়ে নেবো বেছে। আর এখানে নিয়ে নিয়েছি আমি দুটো ইলিশ মাছ। এই মাছ দুটোকেও আমি ভালো করে পরিষ্কার করে কেটে নিয়ে নেব, নিয়ে তারপর আমি রান্নাটা করব। আর এদিকে দেখুন, আমি ফ্রাই প্যান চুলোর মধ্যে দিয়ে দিয়েছিলাম আগে থেকে, গরম হয়ে গেছে। এখন তেল দিয়েছি। তেলটা হালকা গরম হতেই আমি দারচিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম এলাচি। এলাচিটাকে একটু থেতলে দিলে খুব ভালো হয়। তার মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজ বাটা, একটু পানি দিয়ে দিই কেন তেলটা ছিটছে তাই। পানি দেওয়ার পরে আমি এই যে দেখুন এখানে রসুন বাটা দিয়েছি। আমি কিন্তু ইলিশ মাছ রান্না করলে আদা বাটা দেই না, আমি সেই জন্য এখানে দুই টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আপনারা যে যেরকম ঝাল খান ঠিক সেই পরিমাণে আপনারা মরিচ দিয়ে দেবেন। আমি যতটুকু প্রয়োজন তাই আমি দিলাম। আর হালকা একটু হলুদের গুঁড়ো দিয়েছি, কেননা আমি হলুদটাও ইলিশ মাছ রান্না করলে পালংশাক দিয়ে আমি হলুদের গুঁড়ো খুব কম দিই। আর স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে। এখন ইলিশ মাছটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম নিয়ে আসলাম। এখন এটাকে আস্তে আস্তে একটা দুটো করে সম্পূর্ণ ইলিশ মাছ আমি দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আপনারা চাইলে এই ইলিশ মাছটা আগে থেকে পালং শাকের সাথেও কষাতে পারেন, কিন্তু আমি এই মরিচ মশলার সাথে একটু কষিয়ে উঠিয়ে নিয়ে তারপর আমি পালং শাকটাকে কষাবো। তাই আমি একটু পানি দিয়ে দিলাম ভালো করে মশলাটা এটার সঙ্গে মিক্স হওয়ার জন্য, আর এটা স্বাদটা যেন ওই মশলার মধ্যে চলে আসে, তাই আমি আগে থেকে ইলিশ মাছটা কষালাম। দেখুন হয়ে গেল। এখন আমার সম্পূর্ণ ইলিশ মাছটা উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে তারপরে এই মশলার মধ্যে আমি পালং শাকটাকে আমি ব্লেন্ডার করে পেস্ট করে নিয়ে নিয়েছি। ওটাও আমি কিভাবে দেব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন সব মাছ উঠানো হয়ে গেছে। এখন এখানে দেখুন পালং শাকের বাটাটা আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে পাটাতেও পারেন, আমি ব্লেন্ডার দিয়ে করেছি। এখন এটাকে ভালো করে এটার মধ্যে মশলাটা কষিয়ে এই শাকটাকেও কষাবো। কষিয়ে পরে আমি পোলাওর চালটা দিয়ে দেব। আপনারা চাইলে ভাতের চাল দিয়েও রান্না করতে পারেন। দেখুন এখানে আমি পরিমাণ মতো চাল নিয়ে নিয়েছি। যেহেতু তিন মোটা পালং শাক তাই আমি এক কেজি পোলাওর চাল নিয়েছি। দেখুন কষানো হয়ে গেছে। এদিকে আমি চালটা এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এখন উঠিয়ে ছেঁকে নিয়েছি। এই যে মশলার মধ্যে এখন আমি পানিটা দিয়ে দিলাম পালং শাকের, কেননা আগে থেকে গরম পানি আমি রেখে দিয়েছিলাম পাশের চুলোতে, তাই সেই চাউলের মধ্যে উতরানো পানির মধ্যে আমি পোলাওর চাউলটা দিয়ে দিলাম।
কেননা গরম পানি না হলে পোলাওর চাউলটা একটু নরম হয়ে যেতে পারে বা ভালো হয় না। তাই আমি সব সময় পোলাওর চাউলের মধ্যে আমি গরম পানি দিই। এই যে দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে পানি দিয়ে দেখুন বলক চলে এসেছে। এখন দিয়ে দেবো উপরে দুই তিনটা কাঁচামরিচ, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। আর দেখুন এইদিকে পোলাওর পানিটা টেনে গেছে, তাই এই মুহূর্তে আমাদের প্রয়োজন ইলিশ মাছটা উপরে দিয়ে দেওয়ার। না দিলে ইলিশ মাছের যে ঘ্রাণটা সেটা আসবে না এটার মধ্যে। তাই আমি উপরে সুন্দরভাবে আলতো হাতে মাছটা সম্পূর্ণ বিছিয়ে দিলাম। বিছিয়ে দিয়ে এটাকে কিছুক্ষণের মধ্যে মতো আমি ভাপে রেখে দেবো। আর মাছটার তেল যে ছিল ওটাও আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন তেলটা, তবে আমার কাছে ভাল লাগে ইলিশ মাছের তেল না দিলে ভাল লাগে না। দেখুন এখানে রান্না হয়ে গেল ইলিশ মাছ দিয়ে পালং শাকের পোলাও রেসিপি, মানে পালংশাক দিয়ে ইলিশ পোলাও রেসিপি। উপরে আমি বেরেস্তা করে রেখেছিলাম, কিছুটা দিয়ে দিয়েছি। দেখুন আলতো হাতে সব রান্নাটা আমি করে নিয়ে এসে এই যে আপনাদের আমি পরিবেশন করে এখন দেখিয়ে দেব। আমি হাঁড়িতে রেখে আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে যে আপনারা রান্না করবেন এই পালংশাক দিয়ে ইলিশ পোলাও রেসিপিটা। এখন আমি দেখুন পরিবেশন করছি। আর আপনারা ভাববেন যে ফুটে নেই, দেখুন চালগুলি কি সুন্দর ফুটে গেছে, নাড়তে হয়নি। তাই আমি আলতো হাতে এই যে হালকাভাবে আমি এই যে চালগুলি আগে এক কিনার থেকে উঠিয়ে মাছগুলি পরিবেশন করব, করে আপনাদেরকে দেখিয়ে দেবো। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আমাকে কমেন্ট করবেন। আর এইভাবে অন্তত পক্ষে একবার আপনারা এই পালংশাক দিয়ে ইলিশ পোলাও রেসিপিটা রান্না করে খেয়ে ট্রাই করে দেখবেন। আর আপনারা চাইলে এভাবে সুন্দর করে পরিবেশন করতে পারেন। দেখতে যেরকম সুন্দর খেতেও ভাল লাগে। দেখতে যদি ভালো না লাগে ওই জিনিসটা খেতে অবশ্যই ভালো লাগে না। আমি মনে করি যে সৌন্দর্যটা কিন্তু আসে গুছিয়ে গেছে রান্নার মধ্যে, আর মন দিয়ে রান্না করলে অবশ্যই মজা হয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।